জামাত বা চরমোনাই তারা টিয়ার চুরি করবে, চাঁদাবাজি করছে কোথাও থেকে, এই কথা আসলে শয়তানও বিশ্বাস করবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, বাংলাদেশ জামাতে ইসলাম এবং ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন তথা ইসলামিক যত দল আছে সব দলগুলোকে নিয়ে গোলাম মাওলা রনি উনি কি বলতেছেন, অর্থাৎ যে বাংলাদেশ জামাতে ইসলাম এবং চরমোনাই খেলাফত ওনারা চাঁদাবাজি করবে ক্ষমতায় গেলে, ওনারা এই চিটারি বাটপারি করবে, জনগণের কোনো মাল খেয়ে ফেলবে। এই কথাটা যদি জনগণে বলে বা কেউ যদি বলে, এটা শয়তানও বিশ্বাস করবে না। এই কথাটাই গোলাম মাওলা রনি সাহেব বলেছেন। হ্যাঁ প্রিয় দর্শক, গোলাম মাওলা রনি সাহেবের কি আদর্শ, কি দল সেটা আমি বলতেছি না, কিন্তু সে যে কথাটা বলেছে একেবারে বাস্তব এবং সঠিক কথাই বলেছে। সে যে বলেছে যে বাংলাদেশের মধ্যে যদি ইসলামী দলগুলো যেগুলো আছে, জামাত ইসলাম, চরমোনাই, ইসলামী শাসনতন্ত্র, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, এই যতগুলো ইসলামী দলগুলো আছে তারা যদি কোনো কারণে ক্ষমতায় যায় তাহলে কোনো সময় বাংলাদেশের মধ্যে চাঁদাবাজি হবে না, যে কোনো কাজের টাকা ওরা মেরে খাবে না, কোনো এতিমের সম্পদ মেরে খাবে না, কোনো এতিমের টাকা মেরে খাবে না, কোনো অসহায়দের টাকা মেরে খাবে না, বরং যার যারা প্রাপ্য যেটা আছে সেটাই জনগণের কাছে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। আর এটাই ইসলামী রাষ্ট্রের বিধান। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা তো অনেক তন্ত্রমন্ত্র দেখেছি, এখন আমাদের দরকার ইসলামী খেলাফতের, ইসলামী রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র কিভাবে পরিচালনা হয়, কোরআন হাদিসকে দিয়ে কিভাবে পরিচালনা হয়, সেগুলো আমাদের বাংলাদেশে দেখার দরকার। হ্যাঁ প্রিয় দর্শক, সেটাই এখন আমাদের সময়। এখন গোলাম মাওলা রনি সাহেব কি কথাটা বলেছেন আমরা সেটা একটু দেখে আসি, এরপরে বাকি কথাগুলো একটু বলবো।
জামাত বা চরমোনাই তারা টিয়ার চুরি করবে, কাবিখা চুরি করবে, চাঁদাবাজি করছে কোথাও থেকে, তারপরে খাম্বার ব্যবসা করবে, কোনো একটা হাওয়া ভবন খুলে সেখান থেকে যাকে বলা হয় তারা চাঁদা তুলবে, তারপর সে এখান থেকে চাঁদা তুলে মক্কা মদিনায় পাঠাবে। এই কথা আসলে শয়তানও বিশ্বাস করবে না, বাংলাদেশে ইবলিসও বিশ্বাস করবে না।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন যে গোলাম মাওলা রনি সাহেব কি বলেছেন। বাংলাদেশের মধ্যে ইসলামী দলগুলো যেগুলো আছে সেগুলো তারা কখনো চাঁদাবাজি করবে না, তারা কখনো একটি বালিশের বিল কখনো 1 লক্ষ টাকা উঠাবে না, তারা কখনো একটি বালিশের কভারের দাম 1 লক্ষ টাকা উঠাবে না, তারা কখনো একটি গাছের দাম হাজার হাজার টাকা উঠাবে না। এগুলো কখনো আলেম ওলামা বা ইসলামী দলগুলো যেগুলো আছে সেগুলো তারা কখনো সেটা করবে না। আর এটাই জনগণ বিশ্বাস করে, আর এটাই জনগণের আস্থা, এটা ইসলামিক দল যারা আছে তাদের উপর। এখন সবার আস্থাটা যেন হয়ে যায় সেই জন্য সবাই সেদিকে লক্ষ্য রাখুন। একবার আপনারা শুধু ইসলামী দলগুলোকে একবার বাংলাদেশের মধ্যে ক্ষমতার মধ্যে এনে দেখেন তারা কি করে, তারা আপনাদের জন্য কি করে, তারা বাংলাদেশের মধ্যে কি করে। প্রিয় দর্শক, গোলাম মাওলা রনি সাহেবের কথার সাথে আপনারা কতটুকু একমত এবং আপনাদের কি মতামত আছে ইসলামী দলগুলো সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।